দেখেন বন্ধুরা, আমার এই যে জানালার পাশে কবুতর আছে, ঠিক আছে, এই যে কবুতর, অনেক কবুতর। এখানে যে কোনো পাখি ধরা নিষেধ, ঠিক আছে। তাই আমি যে আমার এই কবুতর আমার অনেক পছন্দ, আমি বাড়িতে কবুতর পালছি বাংলাদেশে থাকতে। যে আমার জানালার পাশে খাবার দিয়ে রাখছি, অনেক কবুতর আসে। ওই দেখেন নিচে কবুতর, ওই যে দেখা যাচ্ছে। দাঁড়ান আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে কবুতর। তো বাংলাদেশে যে কোনো পাখি ধরা নিষেধ, হ্যাঁ, কবুতর ধরাও নিষেধ, ধরা এবং জব করা, খাওয়া এসব নিষেধ। ধরলে ফাইন এবং জেল জরিমানা হয়ে যায় অনেক। যাই হোক, তাই আমার এই কবুতরের জন্য যে পানি দিলাম, আর এর আগে চাল দিছি, এখানে যে অনেক চাল দিছি। কবুতর আইসা সকালবেলা ডাক শুরু করে, অনেক ভালো লাগে। তাই যে কবুতরের জন্য পানি দিলাম, পানি দিলাম, কবুতরে খাবে, আর চাউলগুলো দিলাম, ঠিক আছে। এখানে এভাবে পাখিদেরকে অনেক আদর যত্ন করা হয়।